যশোদা সরকার, ঈশ্বরের কাছে প্রার্থনা করব ওনাকে শক্তি দিক।
স্বনামধন্য বাউল শিল্পী সুবল সরকারের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে রবিবার জয়দেব আশ্রমে অনুষ্ঠিত হল স্মরণ সভা। স্বনামধন্য বাউল শিল্পী যশোদা সরকার এবং সহজ মানুষ সেবাশ্রমের ভক্তদের উদ্যোগে এদিন বীরভূমের জয়দেব ধামে শিল্পীর নিজে হাতে তৈরি সহজ মানুষ সেবাশ্রম এ স্মরণ সভার আয়োজন করা হয়। প্রসঙ্গত, চলতি মাসের শুরুতে কাঁকসার বিদবিহারের অজয় পল্লীর নিজের বাড়ি থেকে বাউল শিল্পী সুবল সরকারের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সুবলবাবু স্বনামধন্য বাউল শিল্পী যশোদা সরকারের স্বামী। বাউল জগতে সুবলবাবু জনপ্রিয় একটি নাম। বাউল গান লিখতেন এবং সুরও দিতেন তিনি। এদিনের স্মরণ সভায় অগণিত ভক্ত সহ কয়েক হাজার অনুরাগী ভিড় করেন জয়দেবের আশ্রমে। স্মরণসভা অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেকে চোখের জলে শিল্পীকে স্মরণ করেন। ছবিতে মাল্যদান ও গানের মাধ্যমে স্মৃতিচারণায় মেতে ওঠেন সবাই। উদ্যোক্তাদের মধ্যে অন্যতম হিরণময় ঠাকুর জানান, শিল্পী সুবল সরকারের আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়েছেন তার স্ত্রী যশোদা সরকার। তিনি ঠিক কি করে ফেলেছিলেন আর কোনোদিন গাইবেন না গান, কিন্তু আজ এই স্মরণ সভায় আসা প্রত্যেকের অনুরোধে যশোদা সরকার তার স্বামীর ফেলে যাওয়া অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে আবার উঠবেন মঞ্চে।
মানে কি বলবো, বলার কিছু ভাষা নেই।
আপনারা আসুন এই স্মরণ সভা মঞ্চ সামনে জায়গা করা আছে, আপনারা এসে আপনাদের আসন গ্রহণ করুন এবং স্মরণ সভা
যেমন একতারাতে মাত্র একটি তার থাকে, সেটাকে সুর বেঁধে যখন শিল্পী মঞ্চে দাঁড়ায় আর হঠাৎ করে যদি তারটা ছিঁড়ে যায়, তখন শিল্পী যেন অসহায় হয়ে যায়।
শুরু করুন।
যন্ত্র শিল্পীরা অনেকেই থাকে, কিন্তু তার জীবনের সাহারা ওই একতারাটি। সেই একতারার তার যখন ছিঁড়ে গেল, তখন শিল্পী যেন সুরের দুনিয়া থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যায়। সেই রকম ভাব হয়ে গেছে আজকে আমাদের এই শিল্পী সমাজে। সুবল সরকার শুধু শিল্পী নয়, মানে আরও একটা প্রদীপ যেন 10টা প্রদীপকে জ্বালাতে সাহায্য করে। সুবল সরকার ঠিক ওই রকমের প্রদীপ ছিল যে আরও কত শিল্পীকে তিনি গান লিখে দিয়ে গানের কথায় গানের সুরে তার জীবনটাকে উজ্জ্বল করার মতো তার হাত ছিল। আমি দুঃখিত যে এরপর থেকে পরবর্তী শিল্পীরা কার কাছে গিয়ে সেই নিজের প্রদীপটাকে জ্বালাবে। তবে আমি সবাইকে বলবো, আজকে যেমন আমরা এই জয়দেব কেন্দুলিতে সহজ মানুষ সেবাশ্রমে একজন শিল্পী, একজন সুরকার, একজন গীতিকার সুবল সরকারের স্মরণ সভাতে আমরা উপস্থিত হয়েছি। এই দুঃখের দিনে আমরা তার আত্মার শান্তির কামনা চাইব। আর সবাইকে বলবো, অন্তত এর লেখা গান আজও যেমন আমাদের কাছ থেকে কিংবদন্তি হয়ে আছে বিজয় সরকার, তিনি চলে গেছেন, কিন্তু গানে গানে তিনি অমর হয়ে আছেন।
তার দেশে ফিরে গেছেন আজ থেকে 13 দিন আগে।
দিনই ভাবিনি এটা যে এইভাবে একটা স্মরণ সভা করব শ্রদ্ধেয় আমার গুরুজি বাবা সুবল সরকারের।
তাই তার স্মরণ সভায় আমরা সকলেই খুব মর্মাহত।
করছে
আজকের দিনটা দেখবো বলে আমরা কোনোদিনই আশা করিনি।
সহজ মানুষ সেবাশ্রমের অগণিত ভক্তরা এবং শিল্পী জগৎ, যে সমস্ত শিল্পীরা গান গায়, বাজায়, সুবল সরকার।
বলার মতো কোনো ভাষা পাচ্ছি না আমি। জয় গুরু, যেখানেই থাকো তুমি ভালো থাকো বাবু, আশীর্বাদ করো সকলকে বাকি আমার আর বলার কিছু নেই। সেদিনকেই একটা গান পরিবেশ।
রত্ন হারিয়েছি, যেটা লোকগীতি জগতের অন্যতম রত্ন। মানে কি বলবো, ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। মানুষটা মানে প্রত্যেকটি অনেক শিল্পীর অনেক উপকার করেছে, যারা মানে রেকর্ডিং হয়তো করেনি তাদের হাত ধরে নিয়ে এসে নতুন করে পরিচিতি পাইয়ে দিয়েছে। অনেক শিল্পী আছে। আমারও শিল্পী জীবনে অনেক অবদান ওনার। অনেক গান আমি গেয়েছি জামাইবাবুর লেখা। আর আমাদেরকে ভীষণ ভালোবাসতো, খুব কাছ থেকে আমি চিনতাম। আমরা মানে অনেক প্রিয় মানুষের মধ্যে, মানে মনের মানুষের মধ্যে উনি আমাদের একজন। দিদি আমার নিজের বোনের থেকেও বেশি ভালোবাসে। রক্তের সম্পর্ক নেই ঠিকই, কিন্তু রক্তের সম্পর্ক থাকলেও এতটা টান হয় না। আমাকে ভীষণ ভালোবাসতো জামাইবাবু, সবসময় বলতো তুমি আমাদের নিজেদের বোন, তোমার দিদিকে সবসময় তোমার সঙ্গে রাখবে, দিদি তোমাকে ভীষণ ভালোবাসে, আমাদেরকে তো ভীষণ ভালোবাসে। আমার শিল্পী জীবনে প্রচুর অবদান, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, কিন্তু উনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তবুও গানের মধ্যে সারা জীবন আমি যতদিন বাঁচবো, আমরা যতদিন বাঁচবো আমাদের মধ্যে বেঁচে থাকবেন।